সাদার্ন এভিনিউতে এসে ঘুষি মেরে আমার কাচ, গাড়ির কাচ ভেঙে দেয়। কলকাতা শহরে এটা মেয়েদের সিকিউরিটি। এই হচ্ছে সেই ব্যক্তি, এই হচ্ছে সেই
মানে আজকে তো মাথার ফাটাই করতে হবে, এত রাগের একটা মহিলাকে দেখে।
এই হচ্ছে সেই ব্যক্তি।
একটা মহিলা
এই বাইকটার নাকি লেগেছে, আপনারা একটু দেখুন প্লিজ, কোথায় লেগেছে, কিছু লেগেছে দাদা? তার জন্য কি এটা কোনোভাবে এক্সপেক্টেড যে আমার গাড়িটা এভাবে ভেঙে দেবে ঘুষি মেরে একটা মহিলার? হাওয়াতে ও এসে আমাকে, I was driving, আমাকে এসে নক করে, আমি একটু কাঁচ নামাই এবং আমাকে বলে যে, আমাকে বলে দরজা খুলতে সাদার্ন এভিনিউতে। ওকে, আমি বলি যে দরজা আমি খুলবো না। আমি অবভিয়াসলি আমার একটা মহিলা হিসেবে আমার একটা সিকিউরিটির ব্যাপার আছে, আমাকে he can molest me. তারপরে সাদার্ন এভিনিউতে, you C, southern এভিনিউতে এসে ঘুষি মেরে আমার কাচ, গাড়ির কাচ ভেঙে দেয়। এই বাইকটার নাকি লেগেছে, আপনারা একটু দেখুন প্লিজ, কোথায় লেগেছে, কিছু লেগেছে দাদা? তার জন্য কি এটা কোনোভাবে এক্সপেক্টেড যে আমার গাড়িটা এভাবে ভেঙে দেবে ঘুষি মেরে একটা মহিলার? গাড়ির কাচ ভেঙে দেয় এবং আমি এখান থেকে উঠতে পারছি না। পুলিশ এসেছে, পুলিশরা আমাকে এখান থেকে রেস্কিউ করবে, because আমার পুরো সব জায়গায় কাচের কাঁচ হয়ে রয়েছে। আমি এখান থেকে বেরোতে আমার
মানে আজকে তো মাথার ফাটাই করতে হবে, এত রাগের একটা মহিলাকে দেখে।
এই হচ্ছে সেই ব্যক্তি।
একটা মহিলা।
আমাকে বলে দরজা খুলতে সাদার্ন এভিনিউতে। ওকে, আমি বলি যে দরজা আমি খুলবো না। আমি অবভিয়াসলি আমার একটা মহিলা হিসেবে আমার একটা সিকিউরিটি।
মানে আজকে তো মাথার ফাটাই করতে হবে, এত রাগের একটা মহিলাকে দেখে।
এই হচ্ছে সেই ব্যক্তি।
একটা মহিলা।
কাচ, গাড়ির কাচ ভেঙে দেয় এবং আমি এখান থেকে উঠতে পারছি না। পুলিশ এসেছে, পুলিশরা আমাকে এখান থেকে রেস্কিউ করবে, because আমার পুরো সব জায়গায় কাচের কাঁচ হয়ে রয়েছে। আমি এখান থেকে বেরোতে আমার কলকাতা শহরে এটা মেয়েদের সিকিউরিটি।